Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে ১৯৮০ সালে মুক্তিপ্রাপ্ত সেরা ১০ ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ১০ নম্বর স্থানে রয়েছে আনারকলি সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ১২ ডিসেম্বর ১৯৮০ সালে। দিলীপ বিশ্বাস পরিচালিত আনারকলি সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, সোহেল রানা, ববিতা, অঞ্জনা, রোজিনা, রোজি, গোলাম মোস্তফা, রাজ সহ আরও অনেকে। এই সিনেমায় আমার মন বলে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি, গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ৯ নম্বর স্থানে রয়েছে মোকাবেলা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ২২শে ফেব্রুয়ারি ১৯৮০ সালে। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত মোকাবেলা সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, জসিম, সামিনা, আনোয়ার হোসেন, রোজি সহ আরও অনেকে। এই সিনেমায় আমি লাজে মরি শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ও আমি লাজে মরি বারে বারে, ছুঁয়ো না আমারে এই রূপসাগরে তুমি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ৮ নম্বর স্থানে রয়েছে ওমর শরীফ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ১২ সেপ্টেম্বর ১৯৮০ সালে। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত ওমর শরীফ সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, ওয়াসিম, সামিনা, জসিম, রোজি, আনোয়ার হোসেন, মতি, দিলদার, আদিল, রাজ, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় মারবো কি খঞ্জরে শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আরে মারবো কি খঞ্জরে যা যা রে, এক নজরে ঘায়েল করে আমি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ৭ নম্বর স্থানে রয়েছে Jadu nagar সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ২০শে অক্টোবর ১৯৮০ সালে ঈদুল আজহায়। মাসুদ পারভেজ ওরফে চিত্রনায়ক সোহেল রানা পরিচালিত Jadu nagar সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, সুচরিতা, অঞ্জনা, আহমেদ শরীফ, জসিম সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ৬ নম্বর স্থানে রয়েছে এতিম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ১৬ মে ১৯৮০ সালে। শেখ নজরুল ইসলাম পরিচালিত এতিম সিনেমাতে অভিনয় করেছেন ববিতা ফারুক, আনোয়ার হোসেন, সুমিতা, শওকত আকবর, আনোয়ারা, টেলিসামাদ, মতি, এটিএম শামসুজ্জামান, মাস্টার শাকিল সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে প্রেমের ও মরা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেমের মরা দিন দুপুরে এমনি করে মরে।
এই সিনেমায় তোমারও চরণতলে শিরোনামের আরেকটি অসাধারণ সফট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমার ওই চরণ তলে যেন গো স্বর্গ মিলে।
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ৫ নম্বর স্থানে রয়েছে ছুটির ঘন্টা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ২রা মে ১৯৮০ সালে। আজিজুর রহমান পরিচালিত ছুটির ঘন্টা সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, সুজাতা, শওকত আকবর, জুয়েল আছে, এটিএম শামসুজ্জামান, মাস্টার সুমন সহ আরও অনেকে। এই সিনেমায় আমাদের দেশটা স্বপ্নপুরী শিরোনামের একটি চমৎকার শিশুতোষ গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মদের ফুল পরি।
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ৪ নম্বর স্থানে রয়েছে লুটেরা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ৮ই ফেব্রুয়ারি ১৯৮০ সালে। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত লুটেরা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, অলিভিয়া, ওয়াসিম আলমগীর, আনোয়ার হোসেন, গোলাম মুস্তফা, আনোয়ার আহমেদ শরীফ, জসিম সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে দুষ্টু এমন শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
দুষ্টু এমন করে জ্বালাতন, এখন আমি কি করি?
এই সিনেমায় ওরে ও রসিয়া শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ দর্শকপ্রিয় হয়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ওরে ও রসিয়া, ওরে পরদেশিয়া, না দেব না আমি ফুলের মধু।
এই সিনেমায় এত ডাকি তবু কেন শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এত ডাকি তবু কেন সাড়া দাও না, এসো মনে এ জ্বালা মিটাও না।
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ৩ নম্বর স্থানে রয়েছে প্রতিজ্ঞা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ৭ই নভেম্বর ১৯৮০ সালে। এজ এ মিন্টু পরিচালিত প্রতিজ্ঞা সিনেমাতে অভিনয় করেছেন ববিতা আলমগীর, ফারুক, প্রবীণ মিত্র, রোজি, আনোয়ার হোসেন, হাসান ইমাম, গোলাম মোস্তফা, জসিম সহ আরও অনেকে। এই সিনেমাতে চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে প্রেম করিতে মানা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেম করিতে মানা, আমি মিসরুনা, তাত্তরত তোরা জানো কি জানো।
এই সিনেমায় এক চোর যায় চলে শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এক চোর যায় চলে এমন চুরি করে, পিছে লেগেছে দারোগা।
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ২ নম্বর স্থানে রয়েছে রাজকন্যা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ২৯শে আগস্ট ১৯৮০ সালে। এফ কবির চৌধুরী পরিচালিত রাজকন্যা সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, জুলিয়া, আনোয়ার হোসেন, শওকত আকবর, আনোয়ারা, মতি, আদিল সহ আরও অনেকে। এই সিনেমায় চন্দ্র তারার মাঝে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চন্দ্র তারায় মিছে খুঁজেছি তোমায়, তুমি তো রয়েছো
বক্স অফিস অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ১ নম্বর স্থানে রয়েছে bourani সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় ৩১শে অক্টোবর ১৯৮০ সালে। সাইফুল আজম কাশেম পরিচালিত bourani সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, বুলবুল আহমেদ, অঞ্জনা, শওকত আকবর, টেলিসামাদ, আজিম সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে খুশিতে নাচে মন শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। এই সিনেমায় তুমি আছো বলে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ আছে, গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি আছো বলে আমি সোহাগিনী, দুটি পায়ে দিয়ে।
এই সিনেমায় রাগ করো না শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ দর্শকপ্রিয় হয়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রাগ করো না, মান করো না, দিও না ভেঙে মন।
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। ১৯৮০ সালে মোট ৪৮টি সিনেমা মুক্তি পায়। এই ৪৮টি সিনেমার মধ্যে bourani সিনেমাটি সর্বোচ্চ ১১২ সপ্তাহ সিনেমা হলে চলে ব্লকবাস্টার হিট হয়। ১৯৮০ সালের সেরা ১০ ব্যবসা সফল সিনেমার তালিকায় ২ নম্বরে থাকা রাজকন্যা সিনেমাটি ১০২ সপ্তাহ সিনেমা হলে চলে। তালিকা ৩ নম্বরে থাকা প্রতিজ্ঞা সিনেমাটি ৯৮ সপ্তাহ সিনেমা হলে চলে। ৪ নম্বরে লুটেরা সিনেমাটি ৯২ সপ্তাহ সিনেমা হলে চলে। তালিকার ৫ নম্বরে ছুটির ঘন্টা সিনেমাটি ৮৯ সপ্তাহ সিনেমা হলে চলে। তালিকার ৬ নম্বরে এতিম সিনেমাটি ৮২ সপ্তাহ সিনেমা হলে চলে। তালিকার ৭, ৮, ৯, ১০ নম্বরে থাকা সিনেমাগুলো যথাক্রমে Jadu nagar, Omor sharif, মোকাবেলা, আনারকলি প্রত্যেকটি সিনেমা ৭১ সপ্তাহ করে সিনেমা হলে চলে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।